হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে maxpro 20 mg capsule, যার জেনেরিক নাম ইসোমিপ্রাজল 20 mg capsule. এটি সাধারণত 20 mg tablet, 20 mg capsule, 40 mg capsule হয়ে থাকে। এটি মূলত রেনেটা ফার্মাসিউটিক্যালের একটি মেডিসিন। তাই আজকে আমরা আলোচনা করব এই maxpro 20 mg ক্যাপসুলটি নিয়ে। এই ইসোমিপ্রাজল একটি প্রোটন পাম্প ইনহিবিটর, যা গ্যাস্ট্রিক প্যারাটাইল কোষে এনজাইমের সিস্টেমকে সাথে যুক্ত হয়ে অ্যাসিড প্রদানের ধাপকে বাধা গ্রহণ করে। ওমিপ্রাজল গ্রুপের থেকে আপডেট ওষুধ এই ইসোমিপ্রাজল গ্রুপের গ্যাস্ট্রিকের ওষুধটি। আজকে আমরা আলোচনা করব এই ইসোমিপ্রাজল 20 mg ক্যাপসুলটি কেন খাবেন, কিভাবে খাবেন, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় খাওয়া যাবে কিনা। চলুন জানা যাক এই ট্যাবলেট, এই ক্যাপসুলটি কি কি কাজ করে। এই maxpro 20 mg ক্যাপসুলটি সাধারণত যে সকল রোগীদের প্রচণ্ড গ্যাস্ট্রিক, তীব্র থেকে মাঝারি ধরনের গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক আলসার, পেট ফাঁপা, বুক জ্বালাপোড়া, বুকে ব্যথা, পেটে ব্যথা এবং পেপটিক আলসার, গ্যাস্ট্রিক আলসার, এই সকল সমস্যার কারণে এই maxpro 20 mg ক্যাপসুলটি খেতে পারেন। ক্যাপসুলটির সেবনবিধি: প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট করে দুবার খাবেন, সকালে একটি, রাতে একটি, খাবারের আধা ঘন্টা আগে। পার্শ্ব প্রতিক্রিয়া: এটার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কিছু কিছু ক্ষেত্রে মাথা ব্যথা, ডায়রিয়া এবং বমি বমি ভাব দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ও স্তনদানকাল। গর্ভ অবস্থায় ও স্তনদানকালে এই ট্যাবলেটটি সম্পূর্ণ নিরাপদ। তারপরও রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ক্যাপসুলটি সেবন করবেন। সতর্কতা: অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাড়া ওষুধ সেবন বা ব্যবহার করবেন না। সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, শুকনো এবং ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। ধন্যবাদ।